আমরা এখন একটা মেয়েকে হিন্দু থেকে মুসলমান হিসেবে কলমা পড়াই দিচ্ছি তোমাকে নিয়ে। তুমি মুসলমান হওয়া, হিন্দু ছিলে সেখান থেকে মুসলমান হওয়া, সে কারণে আমরা এখানে বসছি। তো মুসলমান হতে তুমি কি ইচ্ছুক?
হুম।
কথা বলো, জোরে কথা জোরে
সজ্ঞানে,
কথা বলো।
বলো।
সজ্ঞানে, সশরীরে, কোনো উস্কানিমূলক কথাই বা কারোর কোনো প্ররোচনায় পড়ে নেই, এমনিতেই
হ্যাঁ। হ্যাঁ। না। না। হ্যাঁ, নিজের ইচ্ছায়।
নিজের ইচ্ছায়। তো আমরা যদি নিজের ইচ্ছাই হয় তাহলে আমাদের মুসলমান করাতে কোনো দোষ নাই, তোমাকে আমরা মুসলমান করে নিতে পারি, তোমার যেহেতু ইচ্ছা রয়েছে।
আমার লাইটটা নষ্ট করে
স্বেচ্ছায়
তো পরবর্তীতে যদি তোমার মা বাপ কোনো ঝামেলা করে, মা বাবা আছে না, বেশি আছে না, তারাও তো ঝামেলা করতেই পারে,
বেঁচে আছে। করবে না।
করলে সেক্ষেত্রে তুমি কি তাদেরকে পদধারী করে তাদেরকে হ্যাঁ তাদেরকে ত্যাগ করে এরপরে অটল থাকবা কিনা?
ত্যাগ করে, তাদেরকে ত্যাগ করে থাকতে পারবা কিনা?
মানে মুসলিম ধর্মের প্রতি তুমি অটল থাকবা কিনা?
সিদ্ধান্ত একের থাকবে।
তাদেরকে ছেড়ে দিতে হবে। মনে করতে হবে যে আমার মা বাপ নাই, আমার মা বাপ নাই, আমি একাই।
আমি মুসলিম।
ইসলাম ধর্মের উপরে কেউ নাই।
বোঝা গেছে?
রাসেল গেছে তো।
তারা তোমার সাথে সম্পর্ক রাখতে চাইলেও তুমি রাখতে পারবে না।
হুম।
এমনি মানবিক কারণে সম্পর্ক রাখা যাবে, কিন্তু ধর্মীয়ভাবে রাখা যাবে না।
কথাবার্তা বললে এমনি।
বোঝা গেছে? এমনি যদি তারা আলাপ আলোচনা করতে চায় সেক্ষেত্রে করা যেতে পারে, কখনো সাহায্য সহযোগিতা করতে হলে করা যেতে পারে, কিন্তু পূর্বের ধর্মে আবার ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সেরকম কোনো ইচ্ছা আছে কিনা? দেখা গেল যে আমি চাপে পড়ে করেছি, এখন মা বাবা আমার এই করতেছে, ভালোবাসতেছে, বা তারা আমার প্রলোভন দেখাচ্ছে, তারা আমার আবার তুলে টেনে নিয়ে যাচ্ছে, আমি সেখানে ফিরে যাই,
না, হবে না।
হবে না। আচ্ছা, তাহলে তুমি সস্তায় সজ্ঞানে যদি করো।
আমি কিছু বলবো নাকি?
বলেন বলেন।
হুম, ঠিকানা দিই, মানে আগে পরিচয় দিই।
হুম।
আমি তিন নং রায়পুর ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমার বাড়ি নলডাঙ্গায়। নলডাঙ্গায় মোহাম্মদ টিটু আলীর পুত্র নাসিম আলী, তার সহিত আমরা একটা হিন্দু মেয়ের সঙ্গে তার বিবাহ সম্পন্ন করছি এবং হিন্দু মেয়েকে আমরা মুসলমান বানাচ্ছি। তার জন্যে সারা দেশবাসীর কাছে আমরা আশীর্বাদ এবং দোয়া কামনা করি।
তারা যেন সুখে দাম্পত্য জীবন গড়তে পারে এবং মেয়েটা যেন সারা জীবন মুসলিম হিসাবে এবং মুসলমান হয়ে বসবাস করে নামাজ, রোজা, হজ, জাকাত, মানে মুসলিম ধর্মে যা কিছু আছে তা পালন করতে সহায়তা হয়। এর জন্যে আমি সারা দেশের কাছে দোয়া চাই, এলাকাবাসীর কাছেও দোয়া চাই, অন্য অন্য লোকের কাছেও দোয়া চাই। পাশে পার্শ্ববর্তী আমার এক ভাই আছে, তার বাড়িও সেও হিন্দু লোক, সেও মুসলমান হয়েছে বছর দুই আগে। সে মুসলিম ধর্ম গ্রহণ করে অনেকটাই আ- আশ্বস্ত যে মুস- মানে ইসলাম ধর্ম যে কী জিনিস সেটা সে নিজের থেকে বুঝে নিয়েছে এবং নিজের থেকে ভালোবেসে সে ইসলাম ধর্ম এখন সম্পূর্ণভাবেই পালন করতেছে এবং নামাজ, রোজা, হজ, জাকাত সবই সে করে। আমি তার জন্য দোয়া করি এবং সবার জন্যই দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্যটা এখানেই শেষ করলাম।
এখন শোনেন উনি খুশি কিনা।
তুমি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
উনি খুশি।
স্বইচ্ছাই।
স্বইচ্ছায় তো?
হ্যাঁ।
স্বইচ্ছায়।
তাহলে হুজুর আপনি শুরু করে দেন।
হুম।
এক মিনিট, ওটা অফ করো একটু।
পবিত্র ছাড়া
রানা।
কলমা পড়ে মুসলমান করতে চাই, সেক্ষেত্রে আমি যা বলবো আমার সাথে সাথে বলতে হবে।
দুজনে বলবো।
হুম, দুইজন বলবা।
আউযু বিল্লাহি পড়ো, জোরেই পড়ো, জোরেই পড়ো।
আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম।
একটু জোরে বলো।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
লা কলেমায়ে তয়্যিবা
কালেমায়ে তয়্যিবা।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর
আল্লাহর
একটু জোরে বলো।
বান্দা ও রসুল।
বান্দা ও রাসূল।
কলেমায়ে শাহাদাত।
কালেমায়ে শাহাদাত।
আশহাদু আশহাদু
আশহাদু
হ্যাঁ, কলেমায় সাত।
কলেমায়ে শাহাদাত শাহাদাত আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে
যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রসুল।
আল্লাহর বান্দা ও রাসূল।
এবার তওবা পড়ে নিই, একটু কালমা পড়ে নিলাম।
একটু আস্তে আস্তে পড়ো, তাহলে বুঝতে সহজ হবে।
কালেমা
বলো বলো।
তাওবা।
তওবা।
তাওবা।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি
রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আমি এবার সকলের উদ্দেশ্যে বলি, আমরা সকলেই তাদের জন্য দোয়া করব যে তাদেরকে আল্লাহ যেন মুসলমান হিসেবে জীবনযাপন করার তৌফিক দেন, যেটা মেম্বার সাহেব বলেছে। এবং এটি আমাদের দোয়ার মূল জিনিস আছে। তাই হাত তুলে দোয়া করে খুব একটা কাজ না, কিন্তু মনের দিকটা আমরা যেন সবাই সুখী থাকি এবং সবাই এটাই করি, তারা যেন মুসলমান হয়।
সুখী থাকি এবং ধর্ম পালন করি।
আর ওনার নামটা কি ঠিক করলেন হুজুর?
যত সম্ভব ধর্ম পালন করার চেষ্টা করি।
তো
নামটা নাসিমা।
তোমার নাম বর্তমানে নাসিমা।
বলো, তুমি বলো কি
পূর্বে
নাসিমা
নাসিমা খাতুন
পূর্বের নাম কি ছিল?
পূর্বের নাম কি ছিল?
কোহেলি।
কোহেলি বাদ দিয়ে আমি নিজের আমার নাম আমি নাসিমা গ্রহণ করে নিলাম।
কোয়েল, কোয়েল না কোয়েল,
আমিন।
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 বিয়ে পড়াবে,
তোমার
হুম, কারণ কাজ
বিয়ে পড়াবে।
শুদ্ধ।
আছে।